আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বরাবরের মতো আমার এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার চোদ্দ দিন। তো আলহামদুলিল্লাহ চোদ্দ দিনে এখনও আল্লাহ রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসায় ঠিকঠাক আছে এখনও, ঠিক আছে। এখন বলেছিলাম যে এই ব্যাচটা আসলে যেভাবে আমি লালন পালন করি আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড, যে কিভাবে আসলে এই ব্যাচটারে আমরা লালন পালন করতেছি, কখন কি ঔষধ দিতেছি এবং কোন পর্যায়ে আছে মুরগিটা, সেইটা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে চোদ্দ দিন। তো ভাবলাম যে আজকেও আপনাদের সাথে শেয়ার করি। আর মুরগির কি অবস্থা আছে সেইটা তো অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন, যেহেতু আমি রেগুলার ভিডিও দিই, মুরগিটা কতটা বাড়তেছে, কোনো সমস্যা আছে কিনা সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আরেকটা বিষয়, অনেকে অনেক কমেন্ট করছেন, আসলে কমেন্টের সব অ্যান্সার তো ওইভাবে মানে লিখে দেওয়া যায় না, ভিডিও আকারে দিতে হয়। তো তার ভিতর দিয়ে এক ভাই কমেন্ট করছেন যে যে একটা খামারের কথা আসলে কতটা ভালো বা খারাপ একটু মন্তব্য করতে, আসলে মন্তব্যটা করা কেমন দেখায়, তারপরে আমি করবো ইনশাল্লাহ। সব বিষয়গুলো বিবেচনা করে তারপরে ভালো মন্দ দিক তো অবশ্যই সব কিছুরই থাকে। আরেকটা ভাই কমেন্ট করছে যে এই যে আমরা এই যে অটো ড্রিঙ্কারটা আনছি, অটো ড্রিঙ্কারে কিন্তু আসলেই ভালো একটা সুবিধা আমি পাচ্ছি। হ্যাঁ, মুরগিটা পানি খায়, অনেক ভালোভাবে পানি খায়। যে কত করে নিচ্ছে পার পিস, এইটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। অনেক দামাদামি করার পরে আমি এইটা আনতে পারছি, হয়তোবা আপনারা এর থেকে কমে আনতে পারেন, তবে অরিজিনালটা দিবে কিনা এটা কিন্তু সন্দেহ। তবে আমি যেইটা পাইছি সেটা কিন্তু অরিজিনাল আল্লাহর রহমতে, ঠিক আছে। এক নাম্বার যে অটো ড্রিঙ্কার আছে, চায়না অটো ড্রিঙ্কার, সেই অটো ড্রিঙ্কারটাই কিন্তু আমি আনছি, অরিজিনালটাই আনছি। হ্যাঁ, এবং অরিজিনালটা পাইছি। এখন বিষয়টা হচ্ছে যে এইটা ফার্স্ট টাইম একটু সমস্যা হবে আপনার, যে যখন আপনি পানিটা দিবেন, ঠিক আছে, অনেক টাইম দেখা যাচ্ছে ওভারফ্লো হওয়ার একটা চান্স থাকে, পসিবিলিটি থাকে যে এইটা আপনার বেশি পড়ে যাইতে পারে। হ্যাঁ, এখন এইটা যদি পড়ে যায় তো ব্যবস্থাটা হচ্ছে এইখানে সব ব্যালেন্সটা আপনি যদি এইখানে ব্যালেন্স করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই পানিটা কম বেশি করা সম্ভব। আমি যদি এইখানে একটু লুজ দিয়ে দিই, লুজ দিয়ে দিলে এইখানে পানিটা আরও কানায় কানায় ভরে যাবে, পানি বেশি ধরবে, এইখানে বেশি আসবে। আর আমি যদি এইটারে টাইট দিয়ে দিই তাহলে এই জায়গার পানিটা কম থাকবে, ঠিক আছে। আরও সুবিধা আছে, আমার বাচ্চা যত বড় হবে, আমি দেখেন এইখানে সিস্টেম অনেকে লাগাইতে পারে না, এটা এই যে এটা ধরে যদি আমি উপরের দিকে দেই তাহলে কিন্তু এটা অনায়াসে জায়গায় যাবে। হুম, আপনি যদি এটা ঠিকভাবে সেটিং করতে পারেন, এই যে উপর থেকে আইনে দিতে পারেন, তাহলে এই জায়গায় দেখেন প্যাচও দেওয়া লাগে না, তার ভিতরে কিন্তু পড়ে যায় না। হ্যাঁ, প্যাচটা কিন্তু দেওয়া লাগে না। আর যদি আপনি এই, এইটা সেট আপ না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই যতই প্যাচ দেন বা এই সেই করেন তাহলে কিন্তু হবে না। আর এই যত কাজ সবই কিন্তু আমার নিজের হাতেই করা, এই যে সেটিংটা করা সবই নিজের হাতে করা, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই। একটা ইসে সমস্যা হয়েছিল, এইখান থেকে একটু পানি পড়তো, লিক হতো, সেটাও ঠিক হয়ে গেছে, একটু টাইট কম ছিল, টাইট দিয়ে দিছি। এখন কাজের ভিডিওতে আসি, সেটা হচ্ছে আজকে যেহেতু চোদ্দো দিন, আসলে কি ব্যবহার করেছি আমি চোদ্দো দিনে। সকালের যে একটা পানি দিয়েছিলাম ওই পানিতে টু প্লাস ওষুধটা দিয়েছিলাম, কারণ হচ্ছে যে বাথরুমে একটু সমস্যা বা পরিবর্তন দেখতে পারছিলাম, এই জন্য হচ্ছে টু প্লাসটা দিয়ে দিছিলাম খামারে। এবং আজকে থেকে আজকে যে রাতের পানি হবে সেইটা আমি এদেরকে জিঙ্ক খাওয়াবো, ঠিক আছে। জিঙ্ক ক্যালসিয়াম এই বয়সে একটু আমি প্রয়োজন মনে করি, এই জন্য হচ্ছে ওদেরকে একটু জিঙ্ক ক্যালসিয়াম দিব আজকে থেকে তিন চার দিন। এবং লিভার টনিকটা আমি অফ করে দিচ্ছি, লিভার টনিকটা পরবর্তী সময়ে যদি প্রয়োজন হয় তাহলে খাওয়াবো, ঠিক আছে। আর আপনারা ভালো লাগে আসলে যে যে বিষয়গুলো না জানেন সেই বিষয়গুলো আসলে জানার জন্য কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেইটা ভালো মানে বুঝি, এতদিন লালন পালন করে যেইটা বুঝি আমি সেইটাই পরামর্শ দেই, ঠিক আছে। আমি যদি ভুল কোনো তথ্য দিয়ে থাকি, মানে আমি জানি যে এইটা ভুল হচ্ছে, এই তথ্য আমি কখনোই দিই না। আমি যেইটা করছি এবং সঠিক মনে হয় আমি সেই তথ্যটাই আপনাদের কাছে দেই, হ্যাঁ। তো এই জন্য আমার ভালো লাগে যে আপনারা কমেন্ট করেন এবং জানতে চান এই বিষয়ে। তো এই সম্পর্কে যদি আরও আপনাদের বিস্তারিত জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর <coughs> বিশেষ করে আমি কিন্তু সুবিধা পাচ্ছি ইনশাআল্লাহ, এই যে অটো ড্রিঙ্কার চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন। একটা ভাই বলছিল যে এইখানে কত মানে একশো মুরগি এক হাজার মুরগি লালন পালন করতে আসলে কতটা এই অটো ড্রিঙ্কার লাগে। আসলে ড্রিঙ্কার আমি যেভাবে লাগাইছি এটাই এনাফ আমার জন্য। আর, আর মুরগি ভেদে দেখা যাচ্ছে লেয়ার, তারপরে আপনার ব্রয়লার, এইগুলো মুরগির ক্ষেত্রে আপনার কম বেশি লাগতে পারে। তবে আমি যেভাবে সেট করছি এইটা আমার জন্য এনাফ এবং সব মুরগির জন্যই এনাফ হবে। প্রত্যেক রুমে দেখেন এই যে তিনটে পড়ছে, আবার এইখানে তিনটে আছে।
আবার <coughs> এই পাশে গেলে তিনটে। টোটাল আমি এই ঘরে সাতাশটা লাগাইছি, তিরিশটা অর্ডার করছিলাম, সাতাশটা লাগাইছি। আর চাইলে এই সাতাশটা এনাফ, আমি এক হাজার মুরগি পালতে পারি এইটুকুন জায়গায়, ঠিক আছে। এই আপনারা যদি চান অবশ্যই এই মানে এর থেকে বেশি দরকার হবে না আশা করি। হ্যাঁ, তারপরে যদি বেশি দরকার হয়, হ্যাঁ মনে হয় না যে লাগবে, কারণ আমি অনেকটাই ঘন দিছি, ঠিক আছে। আর লেয়ার মানে ব্রয়লারে সব থেকে বেশি লাগে, হ্যাঁ লেয়ারে কম লাগে, সোনালি এই কালার বাট এইগুলোতে কম লাগে। হ্যাঁ, তো আপনারা এইভাবে সেট করলে, আমার মতো সেট করলে সাতাশটা এনাফ, তিরিশটা ধরেন আনবেন, হ্যাঁ তাতেই হবে। তিনশো পঞ্চাশ টাকা করে নেয়, দামাদামি করে নেবেন এবং অরিজিনাল মালটা আনার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও, দেখা হচ্ছে আগামীকালকে। আর সে পর্যন্ত ভালো এবং সুস্থতা কামনা করছি। যদি এই সম্পর্কে জানতে ইচ্ছুক থাকেন কোনো বিষয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, একটা রিকোয়েস্ট করব ভাই, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করলে বা কমেন্ট করলে এই ভিডিও করার মানে আগ্রহটা অনেক বেড়ে যায়, ঠিক আছে। অনেক সময় আপনাদের দেই বা ভালো পরামর্শটা দিতে মন চায়, ভালো লাগে। হ্যাঁ, তো আপনাদের তো সাবস্ক্রাইব করতে আসলে টাকা পয়সা কিছু লাগে না। যদি ছোট ভাই হিসেবে মনে করেন একটা সাবস্ক্রাইব আমার জন্য করেন, হ্যাঁ, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাই। হ্যাঁ, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।